সো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটার মূল টপিক কি নিয়ে। তো তোমরা কীভাবে তোমাদের গ্লুয়াল সিস্টেম এবং নেট পিন সমস্যা থেকে দূরে থাকবে, তো এইসব নিয়ে আজকের ভিডিওটি। তো চলো ভিডিওটি বেশি বড় না করে অবশ্যই ছোটোখাটোর মধ্যে চেষ্টা করছি। তো তোমরাও কীভাবে গ্লুয়াল সমস্যা এবং নেট পিন সমস্যা থেকে দূরে থাকবে, তো এইটা নিয়েই মূল টপিক। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, গ্লুয়ালের সমস্যা সমাধান করার জন্য তোমরা সেটিংয়ে প্রেস করবা। সেটিংয়ে প্রেস করার পর তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কন্ট্রোলে ক্লিক করবা। দেন কন্ট্রোলে ক্লিক করার পর এর নিচে একটু স্ক্রল করবা। দেন এখানে দেখতে পারবা তোমরা গ্লু ওয়াল স্টার্ট থ্রো, তো এটার পর ক্লিক করে দেবা। দেন এটার পর ক্লিক করলে তোমাদের কী হবে, গ্লু ওয়ালের পর চাপ দেওয়ার সাথে সাথে তোমাদের গ্লু ওয়ালটি পড়ে যাবে। তো দেন দেখতে পাচ্ছ আমার কিন্তু অলরেডি অন রয়েছে। এরপর রয়েছে পার্মানেন্ট গ্লু ওয়াল বাটন, তো এটা অন করলে তোমাদের কী হবে, তোমাদের যে গ্লু ওয়াল রয়েছে সেটা কিন্তু তোমাদের কাছে পার্মানেন্টলি চলে আসবে। পার্মানেন্টলি বলতে এখানে বোঝা হয়েছে যে তোমাদের কাছে আলাদাভাবে একটি গ্লুওয়ালের একটি অপশন চলে আসবে, যেটা পর তোমাদের চাপ দিতে হবে। দেন এটা পর চাপ দেওয়ার সাথে সাথে এবং তুমি যদি গ্লুওয়াল বা স্টার্ট থ্রো বাটনটি অন করে রাখো তাহলে তোমাদের ওই গ্লুওয়ালটার পর চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে গ্লুওয়াল চলে আসবে। তো দেন তোমরা যদি এখানে গ্রান্ট শুটের পর ক্লিক করো তাহলে তোমাদের শুটের জন্য আলাদা একটি বাটন চলে আসবে। তো আমি মার্ক করে দেখাচ্ছি, এখানে রয়েছে গ্রান্ট শুট, তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে গ্লু ওয়াল স্টার্ট থ্রো। তো এটার উপর প্রেস করলে তোমাদের কিন্তু গ্লু ওয়ালটা থ্রো মানে চাপ দেওয়ার সাথে সাথেই এরপর আছে পার্মানেন্ট গ্লু ওয়াল বাটন। তো তোমরা এই তিনটা যদি চালু করো তাহলে অবশ্যই তোমাদের এর অনেক সুবিধা হবে। তো এখানে কন্ট্রোলসের পর তোমাদের ক্লিক করতে হবে, তাহলে কিন্তু তোমরা এর নিচে একটু স্ক্রল করলে তোমরা পেয়ে যাবে। এরপর তোমাদের দেখাবো কীভাবে তোমরা নেট পিন সমস্যা, বর্তমানে কিন্তু আমাদের ফোনে আর VPN connect করার দরকার নেই। তো তোমরা কীভাবে নেট পিন সমস্যা, তোমরা যারা নেট দিয়ে খেলো তো তাদের জন্য এখনের ভিডিওটি। তো এর জন্য সেটিংয়ে ক্লিক করবা, সেটিংয়ে ক্লিক করবা। দেন আমি তোমাদের মার্ক করে দেখাচ্ছি সেটিং। তো তোমরা এখান থেকে সেটিংয়ে প্রেস করে দেবা। দেন এখান থেকে তোমরা সেটিংয়ে আসার পর এখানে তোমরা দেখতে পারবা রিপোর্ট নেটওয়ার্ক ইস্যু। তোমাদের যদি নেটওয়ার্ক সমস্যা থাকে তাহলে এখানে সেন্ড রিপোর্ট তিনবার প্রেস করবা। তিনবার প্রেস করলে কিন্তু তোমাদের রিপোর্ট চলে যাবে এবং তোমাদের নেট পিন অবশ্যই ভালো দিবে, এটা আমি আশা করি। তো আমি এটা থেকে ফল পাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে রাখবা।